বিপদ হতে পারে, বিপদ হতে পারে এবং গোল! You beauty boy, what a goal! সেক্ষেত্রে ছিল। আবারও this is wrong, this is completely wrong, this is not expected. Goalkeeper 1 নম্বর, খেলা শুরু হয়ে গেল। দুর্দান্ত একটি ক্রস, বিপজ্জনক এরিয়া, গোল হতে পারে। এখনো বিপজ্জনক এরিয়াতে রয়েছে, বিপদ কাটেনি কিন্তু। দুর্দান্ত এবং গোল, গোল! অসাধারণ, বাংলাদেশ এগিয়ে যাও দুর্বার গতিতে। অসাধারণ ফিনিশ বাংলার দামাল ছেলেরা দেখিয়ে দিল। 4 মিনিটের মাথায় সে 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। What a finish, this is brilliant start for Bangladesh. আমরা আবারও দেখবো রিপ্লেতে, কিছুটা ড্রিবল করে ভিতরে ঢোকার চেষ্টা, 9 নম্বর জার্সি পরিহিত নিয়ন্ত্রণ রেখে তার হাতে ক্রস করলেন, সেক্ষেত্রে মিস করলেন। 20 নম্বর জার্সি তো পরিহিত খেলোয়াড় আবারও সেই ক্ষেত্রে একেবারে ফাঁকা জায়গায় পেয়ে কোনো মিস করলেন না। জার্সি পরিহিত খেলোয়াড় মাসুদ রানা আমাদের প্রথম গোলটি করেছে, অসাধারণ। এবং বিপদের সম্ভাবনা আর্জেন্টিনা আক্রমণে, অসাধারণ একটি সেভ, ডিফেন্ডার সেক্ষেত্রে সতর্ক পরিহিত খেলোয়াড়, লম্বা কর্নার এবং একটু গোলের সুযোগ, এখনো বিপদ কাটেনি, বিপদ হতে পারে। দূর থেকে সেক্ষেত্রে ট্রাই করলেন। আবারও আক্রমণে আর্জেন্টিনা, বিপদ হতে পারে, সেক্ষেত্রে দারুণ একটি শট ছিল, মিস করে গেল। সুন্দর একটি বল বাড়িয়েছেন, বিপদ হতে পারে, বিপদ হতে পারে এবং গোল! You beauty boy, what a goal, cool and calm finish. সেক্ষেত্রে ছিল অসাধারণ একটি ফিনিশ আমি বলবো। খুব ঠান্ডা মাথায় বলটি জালে পাঠালেন 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মানিক ছিল সেক্ষেত্রে দ্বিতীয় গোল বাংলাদেশের।
আক্রমণে বাংলাদেশ, বাম প্রান্ত দিয়ে আক্রমণে ঢোকার চেষ্টা, এখনো বাংলাদেশের কন্ট্রোলে বল। থেকে আক্রমণের চেষ্টায় বাংলাদেশ, আবারও বিশ্বতক চাকমা সেক্ষেত্রে বল এগিয়ে দিলেন, দুর্দান্ত ক্লিয়ার, লম্বা একটি পাস, বিপদ হতে পারে, আবারও সতর্ক বাংলাদেশ হবে, এখনো বিপদ কাটেনি, দূরপাল্লার শট, বল চলে গেল অফ সাইড মনে আর্জেন্টিনা। হেডের প্রচেষ্টা, না, ফাউল, বিপদ হতে পারে, গোলকিপারের দৃঢ়তা, ফ্লাইং কিক, অসাধারণ একটি গোল। Can you believe it? This is amazing, isn't it? Oh man, we can see in the replay. করে বল জড়ালো জালে। Is brilliant. কিকটি নিলেন, বিপদ হতে পারতো। বিশ্বতক চাকমা ছোট ছোট পায়ে এগানোর চেষ্টা, ভুল পাস, সেই ক্ষেত্রে বিপদ কি হবে? এগিয়ে যাচ্ছে সে সামিয়ান্তো, ক্যাসপার হকের দৃঢ়তায় আবারও বল লুজ করলেন, সেই সামিয়ান্তো ক্রস করলেন। নতুন খেলোয়াড় 17 নম্বর বায়েজিদ বোস্তামি, নাম্বার 8 বাংলাদেশের বিপদ হতে পারে, সুন্দর একটি সুযোগ, এখনো বিপদ হতে পারে, অসাধারণ প্রচেষ্টা ছিল সেই ক্ষেত্রে গোল। আবারও রিকভারি, দুর্দান্ত রিকভারি আরিফ, সেক্ষেত্রে বিপদ হতে পারে, দুর্বল শট, আবারও অসাধারণ সুন্দর একটি পাস বাড়িয়ে দিলেন দলীয় ক্যাপ্টেন, সুন্দর একটি বল বাড়ালেন, বিপদ হতে পারে, কোথাও কেউ গোল পোস্টে বিপদ হতে পারতো, অসাধারণ কিক ছিল, সুন্দর একটি ক্রস, বিপদ হতে পারে, হেডার, ডিফেন্ডারের ব্রিলিয়েন্সে শেষ কিক, হেডের মাধ্যমে ক্লিয়ার করার চেষ্টা।